প্রাণপ্রিয় সংগঠন পর্তুগাল আহ্বায়ক কমিটি তথা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের আয়োজনে আজকে পর্তুগালের লিসবনে মার্তিমনিজ এরিয়াতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত, তাদের সার্বিক সহযোগিতায় জাতীয় বিপ্লব সংগীত দিবস সাথে পোস্টাল ভোটিং সম্পর্কে পর্তুগাল বিএনপির তথা প্রবাসীদেরকে প্রবাসীদের কার্যক্রম ভূমিকা এবং ধানের শীষের পক্ষে কাজ করা, সাথে সাথে আপনারা জানেন বাংলাদেশের একটি ক্লান্তি লগ্নে যিনি তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, দীর্ঘদিন যাবৎ জেল জুলুম অত্যাচারের পর স্বৈরাচারী হাসিনার প্রয়োজনে অসুস্থ হয়ে এখনো পর্যন্ত সেই অসুস্থ নিয়েই বাংলাদেশের মাটিতে অবস্থান করছে, হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তার দোয়ার জন্য, সুস্থতার জন্য আজকের এই দোয়ার মাহফিল। এই দোয়ার মাহফিলে ইতিমধ্যেই ইউরোপের বহির্বিশ্বের যে সাংগঠনিক দায়িত্ব আছেন, ইতিমধ্যেই প্রধান অতিথি তথা প্রধান আলোচক হিসাবে উনি তার বক্তব্য পেশ করে গেছেন। আজকে এখানে যারা বক্তব্য দিয়েছেন পর্তুগাল বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ, আপনাদের পরিচিত মুখ, আজকের যিনি এই অনুষ্ঠান সঞ্চালনা করেছেন, সঞ্চালনা করে যাচ্ছেন আমার সহযোদ্ধা এবং দীর্ঘদিনের পর্তুগালের এই বহির্বিশ্বের যারা এই পরিচিত লাভ করিয়েছে, যাই পরিচিত শুরুটা ছিল পর্তুগাল থেকে, তারপরে যখন আমরা এই এই বাচ্চা কাচ্চাদের ভবিষ্যতের জন্য এই লিসবন থেকে আমরা লন্ডনে যাই, যাওয়ার পরে আমরা স্বৈরাচারী হাসিনা বিরোধী আন্দোলনে বাংলাদেশের পরেই যুক্তরাজ্যের রাজনীতি, সেই রাজনীতির সাথে সম্পৃক্ত হয়ে ইউরোপের প্রতিটি দেশে যেখানে স্বৈরাচারীর আগমন ছিল, হোটেল ঘেরাও থেকে শুরু করে রাস্তা ঘেরাও থেকে শুরু করে আমরা সেখানে অংশগ্রহণ করি। যেখানে স্কটল্যান্ড, সুইজারল্যান্ড, যেখানে সবসময় টেম্পারেচার ছিল মাইনাস, সেই মাইনাসের ভিতরে ঝড় বৃষ্টির ভিতরে আমরা যখন হাই কমান্ডার নেতৃত্বে এবং বহির্বিশ্বের যারা দায়িত্ব ছিল তাদের নেতৃত্বের পাশে থেকে আমরা যারা স্বৈরাচারী আন্দোলন করেছি, সেখানে আমাদের এই রাজনৈতিক দক্ষতা এবং রাজনৈতিক শ্রম দেখে আমাদেরকে বলে, তোমরা যেহেতু পর্তুগালে দীর্ঘদিন ছিলে, তোমাদেরকে আমরা দায়িত্ব দেই, সেই দায়িত্ব নিয়ে তোমরা পর্তুগালকে সুসংগঠিত করার জন্য একটি কার্যকরী কমিটি করার জন্য তোমাদেরকে দায়িত্ব দেওয়া হবে, তোমরা কি সেই দায়িত্ব আগ্রহী কিনা? আমরা মনে করেছিলাম অবশ্যই পর্তুগালের মাটির সাথে, পর্তুগালের রাজনীতির সাথে, পর্তুগালের সমাজের সাথে আমাদের একটি সম্পর্ক, গভীর সম্পর্ক, সেই হিসাবে আমরা তাদের তাদের কথা আমরা গ্রহণ করি। পরবর্তীতে এই আহ্বায়ক কমিটিকে একটি পরিপূর্ণভাবে অফিসিয়ালভাবে আনার ব্যাপারে আমাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব আমরা নেই। এবং দায়িত্ব সময় আমাদেরকে কথা ছিল যে আমরা যারা পর্তুগালে থাকে তাদেরকে এই কমিটি দেওয়া হবে। ইতিমধ্যে আপনারা আমাদের প্রধান অতিথির কথা শুনেছেন। আমরা ওয়াদাবদ্ধ, আমি এবং সদস্য সচিব আমরা ওয়াদাবদ্ধ। আমরা আর এই পর্তুগাল কমিটির বিশেষ করে সভাপতি কিংবা সেক্রেটারি এই দুই পদে আমরা আসবো না, সেটা ওয়াদাবদ্ধ করেই আমরা এসেছি। এর মধ্যে আজকে যিনি প্রধান অতিথি ছিলেন, দীর্ঘ ছয় মাস আগে এই পর্তুগালের নেতৃবৃন্দদের নিয়ে একটি কর্মী সভা হয়। সেখানে নাইনটি নাইন পার্সেন্ট লোকের কথা ছিল যারা পর্তুগালে বসবাস করে, তাদের দাবি ছিল তাদের দিয়ে আমাদের কাছে সহ আহ্বায়ক এবং সদস্য সচিব সহ এবং ইউরোপের যিনি সাংগঠনিক দায়িত্ব আছেন ওনার কাছে দাবি করেছিলেন। নাইনটি নাইন পার্সেন্ট লোক বলেছিল যে লিসবন কেন্দ্রিক জন্য, পর্তুগাল কেন্দ্রিক জন্য কমিটি হয়। সেই সুবাদে আমরা এখন পর্যন্ত কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ যেহেতু ইউরোপের যিনি দায়িত্ব উনি ইতিমধ্যে বলেছে দুই তিন মাসের ভিতরেই এই পর্তুগাল বিএনপি কিংবা নির্বাচনের পরে পর্তুগাল বিএনপিকে একটি শক্তিশালী কার্যকরী কমিটি উপহার দিবে। তার কথার সাথে একমত প্রকাশ করে আমিও বলতে চাই, আমরা আর পর্তুগালে, আমরা যেহেতু যুক্তরাজ্যের রাজনীতির সাথে জড়িত, আমরা যুক্তরাজ্যেই এবং দেশের সাথে রাজনীতির সাথে জড়িত থাকবো। পর্তুগালের নেতৃত্ব দিবে আজকের এই মঞ্চে যারা আছে, শামসুজ্জামানের মতো লোক, আজকের এই বক্তব্য দিয়েছে মিজান, এম কে নাসির এবং আরো যারা এখানে বক্তব্য তুলে ধরেছে। আজকে যারা এই দুয়ার মাহফিলে, যিনি তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, যেখানে ঘরে বাইরে মসজিদে মাদ্রাসায় যেখানে যা আছে সেখানে মার জন্য সকলেই দোয়া করছে, দোয়ার আহ্বান করছে। আজকে এই লিসবনের মাটিতে আজকে যাদেরকে আমরা সুযোগ করে দিয়েছিলাম, আজকে আহ্বায়ক কমিটি হওয়ার কথা ছিল পাঁচ পাঁচজন বিশিষ্ট আহ্বায়ক সাথে সদস্য সচিব সাথে পাঁচজন সদস্য নিয়ে, কিন্তু আমরা কিছু লোককে বিশ্বাস করেছিলাম যে এরা আসলে আমাদের জিয়ার সৈনিক হবে, কিন্তু আমাদের বিশ্বাস ভুল ছিল। তারা আজকে আমরা তাদেরকে সম্মান দিয়েছি, তারা আজকে দেখা যায় বাঁকা পথে চলে। তাদেরকে প্রতি বলতে চাই, আসুন এই দুয়ার মাহফিলে যেহেতু আপনারা আজকে আসেন নাই, আপনার রাজনীতির থেকে আপনার রাজনীতির আমি মনে করি যে এখনো শিশু হিসাবে আছেন। আজকে যারা এই পর্তুগাল অবস্থান করছেন, যারা জিয়ার সৈনিক, আমি একটা কথাই বলে দিতে চাই, আমি একত্রতা প্রকাশ করি আপনাদের সাথে যে আপনাদের দ্বারাই আপনাদেরকেই দিয়ে আমরা কমিটি দেব। আমরাও কমিটির মাঝে থাকতে চাই, সদস্য হিসাবে হয় নাহলে উপদেষ্টা হিসাবে আমরা থাকবো আপনাদের পাশে। এই পর্তুগাল বিএনপিকে সুসংগঠিত করে কার্যকরী কমিটি উপহার দিয়ে আপনাদের পাশে থেকে পরামর্শ দিয়ে এই পর্তুগাল বিএনপিকে যেভাবে বহির্বিশ্বে দেশে পরিচিত করেছি, আরো শক্তিশালী একটি দল, শক্তিশালী একটি শাখা আমরা রূপান্তরিত করব সেই প্রত্যাশা করি।
আমি ওইদিকে যাব না। আজকে যেহেতু অনেকেই বক্তব্য তুলে ধরেছে, সেই বক্তব্য সকলের বক্তব্যের সাথে সহমত প্রকাশ করছি। এদের দ্বারাই নেতৃত্ব। আমি অনেকের বক্তব্য শুনেছি, এখানেই অনেক বাংলাদেশের হামলা মামলার শিকার হয়ে জেল জুলুম খেটে এ প্রবাসে এসে এই কাজের ফাঁকেও রাত্রি দশটা বাজে, তার মধ্যে আপনারা আমাদের এই দোয়ার মাহফিলে অংশগ্রহণ অংশগ্রহণ করেছেন, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই পর্তুগালবাসীদেরকে, ধন্যবাদ জানাই আজকের এই অনুষ্ঠানে যারা ব্যবসায়িক এবং পর্তুগাল বিএনপির সদস্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। সেই সাথে আপনাদের কাছে একটা দাবি করব, আগামীতে যে নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনাদের কাছে দাবি করব, আমরা যেহেতু জিয়ার সৈনিক, আমরা যেহেতু এই প্রথম প্রবাসে আমরা ভোট দেওয়ার সুযোগ হয়েছে, আপনারা যে যে অবস্থানে আছেন আপনার এলাকার যে ধানের শীষের প্রার্থী হয়েছে তার পক্ষে কাজ করবেন এবং ধানের শীষের আপনাদের কাছে আমি ধানের শীষের পক্ষে ভোট চাচ্ছি এবং আপনাদেরকে আপনাদের এই প্রবাসীদের ভোটের ক্ষেত্রে ইতিমধ্যে আমাদের বক্তব্য তুলে ধরেছে কিভাবে আপনারা ভোট দিবেন এবং পোস্টাল ভোটিং কিভাবে করবেন ইতিমধ্যে আমার সদস্য সচিব বিশ্লেষণ করেছে এবং শামসুজ্জামান ভাই নির্বাচন হয়েছিল যেখানে পঞ্চাশ হাজার ইউরোর মতো খরচ হয়েছিল, সেখানে পুরাটাই প্যানেল, সবুজ প্যানেল বিজয় হয়েছিল পর্তুগালের এই নির্বাচনে, কমিটি নির্বাচনে, যেখানে এই পর্তুগালের বিএনপি যেভাবে সুসংগঠিত ছিল, এর চেয়েও এখন বহির্বিশ্বে একটি পরিচিত নাম পর্তুগাল বিএনপি। আমরা যারা বহির্বিশ্বে রাজনীতি করি তারা এক নামে এখন পর্তুগালকে চেনে, যেটা আগে পরিচিত ছিল না। ইনশাল্লাহ আপনাদের মাঝে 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 দেখা হবে। আমরা আর চাই না, আমি আর সদস্য সচিব, আমরা চাই না যে আমরা বারবার এই বিমানের টিকিট করে লিসবনে এসে এই আমরা করি। আমরা চাই আপনাদের হাতেই আমাদের নেতৃত্ব দিতে, আপনাদের পাশে থাকবো সেই প্রত্যাশা রেখে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য সুস্থতার জন্য আপনাদের কাছে দোয়া কামনা করি। আমার বক্তব্যের পরেই আমাদের হুজুর দোয়া করবেন, সেই দোয়ায় শরীক হবেন এবং সবার কাছে আমার নেত্রী, আপোষের নেত্রী এবং তিনবারের সাবেক প্রধান সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়ার দীর্ঘ কামনা করি এবং সেই সাথে একটাই প্রত্যাশা করি, একটাই আশা করি যে সতেরোটি আঠারো বছর সতেরোটি আঠারো আঠারোটি বছর যে নির্যাতনের শিকার হয়েছে, আগামী দুই হাজার সালের যেন এই নির্বাচনটা দেখে যেতে পারে, তার নেতৃত্বেই যেন দল ক্ষমতায় আসতে পারে, সেই প্রত্যাশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। এবং ইনশাল্লাহ যেন আমাদের আগামীর রাষ্ট্রনায়ক তারেক জিয়া যেন সুষ্ঠুভাবে বাংলাদেশে গমন করে এবং গমন করে বাংলাদেশের দায়িত্ব নিতে পারে, সেই প্রত্যাশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।